বইয়ে থেকে আর কি হইবে, মুই চলে এসেছি সেলফি স্ট্যান্ডে এসে ঘুরতে। এত সুন্দর মজা মোরা তো না গেলে বুঝতাম না। এই আমরা যদি এই জায়গা যান তাহলে বুঝবেন এই যে কত সুন্দর সেলফ নিতেছি। অনেক লোকজন এই জায়গায় আইছে। এই যে কাকুর আবার বাগান, এই জন্য কাকু আবার ঘুরে ঘুরে সবকিছু দেখতে আছে, কিছু সমস্যা হয় কিনা বা কোনো ক্ষতি হয় কিনা। হ্যাঁ, বাগানে অনেক যত্ন করে সহকারে অনেক সবজি চাষ করছে। তো এখন আমরা সবাই একটু ঘুরতে আছি। কত মজা যে এত সুন্দর হলুদ হয়ে রয়েছে, আমাদের এতটা মানে ভালো লাগতেছে, মানে কি বলবো। আমরা বাসায় থাইকা তারপর আমরা জব করে যে অত সুন্দর জায়গা আমরা চলে আসছি ঘুরতে। তো আপনারা যদি আইয়ে পড়েন, আপনারা আইয়ে পড়তে পারেন। এটা হচ্ছে রূপগঞ্জ, রূপনগর, অনেক সুন্দর জায়গা। তো আপনারা আইয়ে পড়বেন সাভার নামা বাজার, এত সুন্দর জায়গা, মানে এত সেলফ নেওয়ার অনেক জায়গা, ভালো জায়গা। তো আপনারা যদি আইয়ে পড়েন তাহলে আইয়ে পড়বেন। আর আমাকে অনেক সুন্দর ভালো লাগছে ঘুরতে, অনেক ভালো লাগছে। এর জন্য আমরা একটু ঘুরতেছি, ভিডিও করতেছি। আমি তো মাঝে মাঝে ভিডিও নেই, ভিডিও করি। আর ভিডিওটা আপনারা সবাই একটু মোর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিবেন, আপনারা একটু পাশে থাকবেন। কারণ ছোট ইউজার, আপনারা যদি একটু সাপোর্ট না দেন হেইয়ে মোরা কিছু করতে পারবো না, বুঝছেন? আমরা যদি মনে করে একটু সাপোর্ট দেন তাইলেই সব বুঝতে পারবো, সব বুঝে হালাইতে পারবো। এই যে আমি একটু ঘুরে ঘুরে একটু ছবি নিতে আসি, স্ন্যাপ নিতেছি। তো আপনারা সবাই মোর জন্য।